ওং গানি মৃরান্দ সঞ্জন শাক মিলিত শ্রী গুবে নম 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 ওং বিষ্ণু পাষ্ণভীষ্টা ভূতলে শ্রীমতে জয় নম নি তিন নমো আচার্য পা নি পদায় গোকথা তামোদয় নম রাম তিন নম কৃষ্ণ কৃষ্ণভৃষ্টায় ভূতলে শ্রীমতে ভক্ত স্বামি তিন নামিনে নমে শার্বত দে গৌরবণীপারি বাস দেশ তার নম মা প্রভাবদায় না কৃষ্ণ প্রভাবদায় হে কৃষ্ণ কৃষ্ণ যত নাম নে করে তিসে নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দিন বন্ধু জগত পথে গোপাল গুব রাধা কান্ত নমস্ত তপ্ত কাঞ্চন গৌরাঙ্গের রাধে বৃন্দাবন শ্রী বিশ্ব বরসতে দুই প্রণমে হরি জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শিব দৈত শিবসাদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে মঞ্চ কল্পতর বর্ষ সকৃপা সুন্দর বয় ও চৌধুরী তানু পাবন বৈষ্ণব হরে কৃষ্ণ আজ পবিত্রারোপিণী একাদশী সেই একাদশীর মাহাত্ম আমি বর্ণনা করছি কৃপা করে আপনারা শ্রবণ করুন একদিন মহারাজ যুধিষ্ঠি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সে পবিত্র বর্ত মহাত্মা বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন চা শোনা মাত্র এই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগে শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি সমা নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক অপুত্র পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রহিলেন নিজেকে অত্যন্ত দুর্বাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্যে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ হরণ কখনো গ্রহণ করিনি উপন্তত্ব স্তুত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনও অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এ প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকজ্ঞ মণি ঋষির কাছে যেতে মনস্তর করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যা মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারত বিশা বিশার বিশারত ধর্মতত্ত্ব ও ত্রিকালজ্ঞ সেই মহামণি লোমস নামে পরিচিতি পরিচিত ব্রহ্মার এক কল্প অব অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামণির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পর পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে বল শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মসজিদ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন দিনযাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বাই সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি এ ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দারিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেললেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণাত্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাবি ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজা লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পূর্ণবতের উপদেশ করুন যাতে তার পারদ্য পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমসমণি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রাপনী একাদশী বত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবীতি তা সকলে পালন করুন লোমসমণি উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে শেখ সকল কথা জানালেন তারপর সকলে মিলে মনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজ মহিষি গর্ভবতী হলেন উপযুক্ত সময় বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যত্তর পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই বত মাহাত্ম যিনি পাঠ এবং শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন হরি বল হরি কৃষ্ণ তো সকলে আপনারা এই পবিত্র রূপিণী একাদশী পালন করুন আপনারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সুখ পুত্র লাভ করুন বল হরি কৃষ্ণ